গুন্নাহর শাদ্দা আজকে আমরা শিখব। কোরআন মাজিদ পড়ার সময় আপনারা অনেক সময় মিম এবং নুনের উপরে তাসদিদ পাবেন। তো নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে এবং অন্যান্য হরফের উপরে তাসদিদ থাকলে কীভাবে আপনি আদায় করে পড়বেন, এই বিষয়টি আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে আমরা গুন্নাহর শাদ্দাহ শিখব। <clears throat> এখানে লেখা আছে দেখুন, যদি মিম বা নুন এর উপর সাদ্ধা থাকে, সাদ্ধা মানে হলো তাসদিদ, তাসদিদ থাকে তাহলে সেগুলো গুন্না সহ উচ্চারণ করতে হবে। গুন্না অর্থ হচ্ছে নাক দিয়ে ধ্বনি করা বা উচ্চারণকে দ্বিগুণ লম্বা করা, দুই হারকাত পরিমাণ টেনে পড়া আর কি। <clears throat> যখন হরকতের পর, আমরা কিন্তু সবাই জানি হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পর যখন মিমের উপরে তাসদিদ থাকবে এবং এই যে নুনের উপরে তাসদিদ থাকবে তখনই গুন্না করে পড়তে হবে। শুধুমাত্র দুটি ক্ষেত্রে সাদ্দার সাথে গুন্না হয়, তা হচ্ছে নুন এবং মিম এর উপর থাকলে, আর বাকি হরফগুলোতে গুন্না হবে না। তো আমরা এখান থেকে বিস্তারিত শিখবো আরও, তো আমরা এগুলো একটু শিখি। এখানে চারটে হরফ আসছে, চারটে হরফ আমরা দুই ঠোঁট থেকে উচ্চারণ করব। হামজা মিম জবর আম, এটা গুণ্য হবে। মিম জবর মা, আম মা। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফফা। <clears throat> তারপরে হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা। হামজা য জবর আজ, য জবর য, আজ্জ। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা ত জবর আত, ত জবর ত, আত ত। হামজা জা জবর আজ্জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ। এই যেখানে গুণনা করতে হবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা র জবর আর, র জবর র, আর র। তো যাক, এগুলো আপনার পরে নেবেন, এগুলো আমি আগে শিখেছি আপনাদের। তারপর আমরা এখান থেকে মিমে এবং নুনের উপর তাসদিদ তাহলে কীভাবে গুণনাটা আদায় করবো এগুলো একটু দেখি। যে প্রথমত প্রত্যেকটি অক্ষরের পর মিমের উপর তাসদিদ দিয়ে আমরা গুণনাটা শিখবো, পর আমরা নুন দিয়েও কিন্তু শিখতে পারি। যেমন মিম মিম জবর মাম, মিম জবর মা, মাম মা। বা মিম জবর বাম, মিম জবর মা, বাম মা। ওয়াও মিম জবর ওয়াম, মিম জবর মা, ওয়াম মা। ফা মিম জবর ফাম, মিম জবর মা, ফাম মা।
সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। জাল মিম জবর জাম, মিম জবর মা, জাম্মা। য মিম জবর যম, মিম জবর মা, যম্মা। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা। দাল মিম জবর দাম, মিম জবর মা, দাম্মা। ত মিম জবর তম, মিম জবর মা, তম্মা। জা মিম জবর জাম, মিম জবর মা, জাম্মা। সিন মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। صاد মিম জবর সম, মিম জবর মা, সম্মা। লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা। নুন মিম জবর নাম, মিম জবর মা, নাম্মা। র মিম জবর রম, মিম জবর মা, রম্মা। তারপর জাম্মা, শাম্মা, ইয়াম্মা, দম্মা, কাম্মা, কম্মা, আম্মা, হাম্মা, আম্মা, হাম্মা, গম্মা, খম্মা। তো এই হলো নুনের গুন্না, সরি মিমের গুন্না। আমরা নুন দিয়ে উচ্চারণ করতে পারি এরকম: হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। আবারও হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। এখন আমরা কোরআন মাজিদের এমন কিছু শব্দ শিখব ওয়াজিব গুন্না দিয়ে, যা কোরআন মাজিদে 29,300 বার পাওয়া যায়। অর্থাৎ এই প্রত্যেকটা শব্দ কিন্তু কোরআন মাজিদ থেকে নেওয়া হয়েছে। যেমন হামজাহ নুন জবর আন, নুন জবর না, আন্না, যা 95 বার আসছে, অর্থ নিশ্চয়। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না, 600 বার আসছে, এটা অর্থ নিশ্চয় বা অবশ্যই। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না, এবং অবশ্যই। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা অর্থ অতঃপর। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, নিশ্চয় আমরা, ইন্না অর্থ নিশ্চয় আমরা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না, আমাদের থেকে। মিম মিম জের মিম গুণ্য করবেন, ওয়াজিব গুন্নার সুন্দর করবেন। মিম আলিফ জবর মা, মিম মা, কি থেকে বা যা থেকে। আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, কি ব্যাপারে। লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, লাম্মা, যখন।
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা। এবং বিষয় ওই যে, কাফ নুন পেশ কুন, সরি, এবং বিষয় এই যে, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, আমরা ছিলাম। হামজা খারা জবর আ, এক টান হবে। মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না, না থেকে টান দিবেন, আমরা বিশ্বাস করেছি। তারপর ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, অতঃপর অতএব যখন। জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা দুই জের তিন, জান্নাতিন, বাগান সমূহ বা জান্নাত সমূহ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা, নিশ্চয় কেবলমাত্র। ফা জবর ফা, হামজা মিম জের ইম, ফা, সরি, ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্নামা, অতঃপর। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, নিশ্চয় সে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, নিশ্চয় তারা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, নিশ্চয় তুমি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ মিম পেশ কুম, ইন্নাকুম, নিশ্চয় তোমরা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, নিশ্চয় আমি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম, নিশ্চয় তারা। জিম জবর জাহা, নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, অর্থাৎ জাহান্নাম, যা 70 বার আসছে। ওয়াও জবর ওয়ালাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, নুন জবর না, ওয়ালা কিন্না, কিন্তু বা তবে। আমরা যতগুলো নিয়মকানুন শিখছি প্রত্যেকটা নিয়মকানুন আমরা এখানে প্র্যাকটিস করব। ওয়াও জবর ওয়ালাম, মিম জবর লাম, ওয়ালাম এবং নয়। ওয়াও জবর ওয়ালাম জবর লা, ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা হুম, এবং তাদের জন্য। সিন র জে সির র জবর র, সির র হা মিম পেশ হুম, সির র হুম, তাদের ভেদ।
হামজা নুন জের ইন গুন্না ওয়া নুন জবর না ইন্না হা মিম পেশ হুম ইন্নাহুম নিশ্চয় তারা। ইয়া হা জবর ইয়াহ দাল ইয়া জের দি ইয়াহ দি সে পথ প্রদর্শন করবে। ইয়া কফ জবর ইয়া ক কলকলা দদ ইয়া জের দি ইয়া ক দি তিনি বিচার করবেন। হা খারা জবর হা জাল জের দি হা দি হা খারা জের হি হা দি হি এই এটি। হামজা খারা জবর আ ইয়া জবর ইয়া আ ইয়া তা দুই জের তিন আ ইয়া তিন নিদর্শন বা আয়াত। খ ইয়া জবর খয় র দুই জবর রন খয় রন ভালো। হামজা জের ইলাম খারা জবর লা ইলাহা দুই জবর হান ইলাহান অর্থ ইলাহ। কাফ পেশ কুফা পেশ ফু কুফ ওয়াও আলিফ দুই জবর ওয়ান কুফ ওয়ান সমকক্ষ। র জবর র সিন পেশ সু রসুলাম দুই জবর লান রসুলান রসুলগণ। গইন জবর গ নুন ইয়া জের নি গনি ইয়া দুই পেশ ইউন গনি ইউন ধনী। কফ জবর ক ওয়াও ইয়া জের we ক we ইয়া দুই পেশ ইউন ক we Yoon শক্তিশালী। হা জবর হা কাফ ইয়া জের কি হাকিম মিম দুই পেশ মুন হাকিমুন বিজ্ঞ। মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ ইয়া জের কি মিম দুই পেশ মুন মুস্তাকিমুন সরল। জিম নুন জবর জান নুন খারা জবর না তা দুই জের তিন জান্নাতিন বাগান। মিম র জবর মার র খারা জবর র তা দুই জের তিন মার র তিন বারবার বা অনেকবার। হামজা লাম জবর আল কফ খারা জবর ক নুন জের নি আল ক নি তা খারা জবর তা তা পেশ তু আল ক নি তা তু স্ত্রী দিকে বোঝানো হয়। হামজা সদ জবর আস সদ খারা জবর স আস স লাম জেল্লি আস সলিহাতু সৎ কাজ। ফা জবর ফা হামজা নুন জের ইন ফা ইন নুন জবর না ফা ইন না অতঃপর। ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আন ওয়া আন নুন জবর না ওয়া আন্না এবং নিশ্চয়। খ নুন জবর খন নুন আলিফ জবর না খন না সিন জের সি খন না সি শয়তান। ফা জবর ফা বা জের বি ফা বি হামজা ইয়া জবর I ইয়া জের ই ফা বি I অতএব কোনটির ব্যাপারে। কাফ জাল জবর কাজ জাল জাল জবর জা কাজ্জা বা ওয়া পেশ বু কাজ্জাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। আইন জবর আমিম জের মি আমিলাম ওয়া পেশ লু আমিলু তারা আমল করেছে। হামজা আইন জবর আ লাম জবর লা আ আলা মিম পেশ মু আ আলাম আমি জানব বা জানি। কফ পেশ কুলাম ওয়া পেশ লু কুলু বা পেশ বু হামিম পেশ হুম কুলুবুহুম তাদের অন্তরসমূহ।